শীতের সন্ধ্যায় হালকা কুয়াশা গায়ে মেখে ঠান্ডা বাতাসে বুক ভাসিয়ে বাইক ছুটিয়েছে খালিদ ভাই। শীতের প্রকোপে তার পেছনের সিটে গুটিসুটি হয়ে বসে আছি আমি। এখন তেমন শীত নেই, হয়তো গ্রাম অঞ্চল, তাই একটু বেশি ঠান্ডা। আমি রনি, এবার ইন্টার ফার্স্ট ইয়ারের পড়ি। খালিদ ভাইয়ের সাথে পরিচয় কিছুদিন আগে। অবশ্য খালিদ ভাই ভালো গল্প লেখে, আর সেই সুবাদেই পরিচয়। গত পরশু খালিদ ভাইয়ের এখানে বেড়াতে এসেছি। খালিদ ভাইয়ের কাছে আবদার করেছি এই এলাকার সবচেয়ে পুরাতন ও ভয়ঙ্কর কোনো রাজবাড়ি বা বাংলোতে ঘুরতে যাব, কিন্তু আশেপাশে এরকম জায়গা না থাকায় শহর থেকে খানিকটা দূরে গ্রাম অঞ্চলে নিয়ে এসেছে আমাকে। ভেবেছিলাম কাছেই হবে হয়তো, তাই বিকেলের মধ্যে ফিরে যেতে পারবো, কিন্তু আসতে আসতেই সন্ধ্যা নেমে এলো। রাস্তায় অবশ্য খালিদ ভাই অনেকবার বলেছিল যে আজ ফিরে যাই, কাল আসব, কিন্তু আমার জোরাজুরির কারণেই ফিরে যেতে পারেনি। খালিদ ভাই বাইক থামাতেই চমকে উঠলাম। ঠান্ডা গা শিরশিরে বাতাসে চোখটা লেগে এসেছিল। খালিদ ভাই ডেকে বলল, এসে পড়েছি, দেখো ভালো করে। এই রাজবাড়ি হলো এই এলাকার সবচেয়ে পুরাতন ও সমৃদ্ধশালী। সন্ধ্যার আধো অন্ধকারে বাড়িটা কেমন ভৌতিক দেখাচ্ছে, কেমন অদ্ভুত নীরবতা বিরাজ করেছে চারপাশে। আশেপাশে নেই কোনো ঝিঝি পোকার ডাক, কেমন একটা থমথমে পরিবেশ। খানিকটা ভয় পেয়ে খালিদ ভাইয়ের পেছনে সরে এসে দাঁড়ালাম আমি। আমার কাণ্ড দেখে ফিক করে হেসে দিল খালিদ ভাই, তাই তো লজ্জায় মাথা নিচু করে ফেললাম আমি। খালিদ ভাই হাসি থামিয়ে বলল, আগেই বলেছিলাম চলো ফিরে যাই, শুধু শুধু এতটা পথ খাটালে আমাকে। দেখেছ তো রাজবাড়িটা কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে। চলো ফিরে যাই এখন, কাল আবার আসবো। এই আধো অন্ধকারের ভিতরে গেলে বিপদ হতে পারে। কিন্তু আমার ফিরে যেতে ইচ্ছেই হলো না, কারণ খালিদ ভাই আমাকে ভীতু মনে করেছে। এখন যদি ফিরে যাই তাহলে আমার মান সম্মান গাছে উঠে যাবে। তাই তো নিজের সম্মানের দিকে তাকিয়ে খালিদ ভাইকে বললাম, তোমার কি মনে হয়েছে আমি ভয় পেয়েছি? <laughs> মোটেও না, আসলে ওদিক থেকে ঠান্ডা বাতাস আসছিল তো তাই আর কি। আর চলো ভিতরটা একটু ঘুরে দেখে আসি, রাজবাড়ি ঘুরে না দেখে বাড়ি ফিরবো না আমি। রনি, তুমি তো বড্ড জেদি, এখন এই অন্ধকারের ভেতরে গেলে কিছুই দেখতে পারবে না, বড়জোর কোনো আত্মার সাথে সাক্ষাৎ করতে পারো। তাই বলছি এখন চলো, কাল আবার আসবে। আমি খালিদ ভাইকে থামিয়ে তার মান সম্মানে আঘাত এনে বললাম, অন্ধকার মানে? আমাদের সাথে মোবাইল আছে কিসের জন্য? তুমি নিজেই ভিতরে যেতে ভয় পাচ্ছ তাই বলো এরকম। হ্যাঁ, ঢিলটা মনে হয় ঠিক জায়গায় পড়েছে। খালিদ ভাই খানিকটা কেশে বলল, ঠিক আছে চলো।